আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সাথে আমরা দুইটা খুশির খবর শেয়ার করব। আজকে আমাদের গ্রুপ থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। আলহামদুলিল্লাহ, আজকে পাশ করলেন শ্যামল রানী সরকার, যিনি কিনা ইতালি রোম শহর থেকে আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। পাশাপাশি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন ছেলেদের গ্রুপ থেকে তোফায়েল আহমেদ, যিনি পাশ করছেন গুইদা পরীক্ষায় রোম শহর থেকে পাশ করছেন। আলহামদুলিল্লাহ, জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট যারা পড়াশোনা করেন তারা সবাই পাশ করেন। আজকে আপনারা দেখতেছেন আমাদের স্কুল থেকে নিয়মিত স্টুডেন্ট পাশ করতেছেন। আমাদের স্কুলে এই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ কন্টিনিউ চলতেছে। গতকালকে দুজন পাশ করছেন, তার আগে দুজন পাশ করছেন, এভরিডে স্টুডেন্ট পাশ করতেছেন। এটা একমাত্র সম্ভব হয়েছে পড়াশোনা করার মাধ্যমে এবং অনলাইন ভিত্তিক পড়াশোনা করার মাধ্যমে। যারা ইতালিতে ড্রাইভিং লাইসেন্স নিতে চান, ইতালিতে ড্রাইভিং লাইসেন্স পাইতে চান, তারা এই বিষয়টা অনেক কঠিন মনে করেন। আসলে পাতেন্তে পড়াশোনাটা অনেক সহজ, যদি আপনারা সঠিক গাইডলাইন ফলো করেন আমাদের সাথে। আমরা যেভাবে আপনাদেরকে পড়াবো, যেভাবে গাইড করব, যেভাবে সাপোর্ট দিব, এই সাপোর্টগুলো আপনারা যদি নিতে পারেন তাহলে ওনাদের মতো তোফায়েল ভাই এবং শ্যামল রানীর মতো আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আমাদের স্কুলের স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করতেছেন, সবার হাতে এখন ড্রাইভিং লাইসেন্স, সবাই পাতেন্তে পাইতেছেন এবং আমাদের স্কুলে রেগুলার সপ্তাহে 7 দিনই ক্লাসের কার্যক্রম চলতেছে, থিওরি এবং কুইজের ক্লাস, এবং আমরা রেগুলার কুইজের এক্সাম নিতেছি যাতে করে স্টুডেন্ট দ্রুত রেডি হতে পারে পরীক্ষার জন্য। যারা পাতেন্তে নিতে চান, থিওরি পরীক্ষা নিয়ে ভয়, কোনো ভয় নেই। আপনারা আমাদের সাথে থিওরি ক্লাস করবেন, গুইদা পরীক্ষা দিবেন, থিওরি পরীক্ষা দিবেন, তারপরে গুইদা পরীক্ষা দিবেন, প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পারবেন। মাত্র 3 মাস সময় লাগবে, 3 মাসের মধ্যে আপনি তৈরি হবেন। যদি আপনার ইচ্ছা শক্তি প্রবল থাকে আমাদের সাথে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। তাছাড়া আমাদের খুব শীঘ্রই আর একটা নতুন ব্যাচ চালু হইতেছে, গ্রুপ অ্যাশ নামে। আমরা আগামী 15 জুন থেকে নতুন ব্যাচের ক্লাস উদ্বোধন করতে যাব। আপনারা যারা পাতেন্তে কোর্স করতে চান এবং অল্প সময়ের মধ্যে 3 মাসের মধ্যে রেডি হতে চান, আপনারা এই নতুন ব্যাচের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। যেদিন থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন ওই দিন থেকে আপনারা লাইভে সরাসরি জুমে ক্লাস করতে পারবেন, থিওরি এবং কুইজের ক্লাস। এছাড়া আপনাদের জন্য থাকবে ভিডিও রেকর্ড ক্লাস, যারা পরবর্তী সময় ভিডিওটা দেখতে চাইবেন, পরে দেখতে চাইবেন বা অফারে দেখতে চাইবেন, সেই সুযোগ থাকবে। থাকবে জিসান বাংলা পাতেন্তে অ্যাপ্লিকেশন, আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় বিষয় যে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন আমাদের সাথে। এই কোর্সে ভর্তি হওয়ার সাথে আপনারা ফ্রিতে পাবেন। এইখানে থাকবে ইতালিয়ান টু বাংলা ট্রান্সলেট করার সুযোগ এবং স্পেশাল কুইজ, স্পেশাল মেথড এখানে দেওয়া থাকবে, শব্দ অর্থের নোট, এবং আমরা আপনাদের সপ্তাহে 7 দিনের ক্লাসের সুযোগ রাখবো। এছাড়া এক্সট্রা কুইজের ক্লাস রাখবো আরও 5 দিন, মোট সপ্তাহে 12টা লাইভ ক্লাস করতে পারবেন আপনারা। এই সুযোগগুলো আপনারা যদি কাজে লাগাইতে পারেন, 3 মাসের মধ্যেই পাতেন্তে পরীক্ষা রেডি হতে পারবেন। আর আপনারা যারা নতুন ভর্তি হবেন, যারা অনলাইন সম্পর্কে কোনো আইডিয়া নেই, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা ভর্তি হবেন বা কীভাবে আমাদের অনলাইনে পেমেন্ট করে পেইড গ্রুপে ক্লাস করবেন, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখাই দিব। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা করে আমাদের কোর্সের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ছেলে এবং মেয়েরা আলাদাভাবে গ্রুপ ক্লাস করতে পারবেন, প্রাইভেসি থাকবে এবং ইতালিয়ান ভাষা কম জন্য আপনি ক্লাস করতে পারবেন। আপনাদের আমরা এসে এইভাবেই শিখাবো যাতে করে আপনারা ইতালিয়ান ভাষাও শিখতে পারেন এবং ড্রাইভিং কোর্সও কমপ্লিট করে আপনাদের নিজ যোগ্যতায় ইতালির মতো একটা দেশে ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। আশা করি আপনারা আমাদের এই নতুন কোর্সে ভর্তি হবেন এবং আপনারা যাচাই বাছাই করে ভর্তি হবেন, কারণ অনলাইনে অনেক স্কুলই এখন দেখা যায়। মানসম্মত স্কুল হচ্ছে জিসান বাংলা স্কুল। আপনারা বাছাই করে আমাদের সম্পর্কে জেনে ভর্তি হবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। কম পয়সার স্কুলগুলো আপনাকে সময় নষ্ট করবে, এটাও মাথায় রাখবেন। যারা শুধু শুধু আপনার সময় নষ্ট করতে তারা অনলাইনে ক্লাস করায়। সো বাছাই করে ভর্তি হবেন, যেখানে আপনার ভালো লাগবে সেখানে ভর্তি হবেন। আর পাশাপাশি আপনারা যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan আপনারা ভিজিট করতে পারেন। এখানে আপনারা অনেক ভিডিও পাবেন, 2000 প্লাস ভিডিও আছে আমাদের ফ্রিতে উন্মুক্ত, দেখুন, যাচাই করুন। এবং আমাদের জিসান বাংলা স্কুলের official page Patente in Bangla Italian driving licence, এই পেজ আপনারা ভ্রমণ করে দেখতে পারেন। এখানে প্রায় 44,000 মেম্বার আছে আমাদের সাথে, 43,000 মেম্বার। আপনারা আমাদের সাথে জয়েন করে দেখতে পারেন। আমাদের প্রাইভেট গ্রুপ পাতেন্তে পাওয়ার সহজ উপায় ভিজিট করে দেখতে পারেন আমরা কিভাবে ক্লাসগুলো করাই। আপনারা আমাদের সম্পর্কে জেনে ভর্তি হবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেনই। সো আর দেরি কেন, পড়াশোনা শুরু করুন, ইনশাল্লাহ পারবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।